1600 তিতির মুরগির খামার। এখানে 2.5 মাস থেকে 5 মাসের বাচ্চা আছে। সারা বাংলাদেশ থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি চলে আসছি মেহেদী ভাইয়ের তিতির পাখির খামারে অনেকদিন পর নতুন একটি শেডে। দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা শেড করা হয়েছে। এইখানে প্রায় 1500-র মতো তিতির মুরগি আছে বিভিন্ন বয়সের। মাশাআল্লাহ দেখেন কত বড় শেড, ওয়াও মাশাআল্লাহ। আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে দেখাবো, চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম মেহেদী ভাইয়া, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই। তোমার নতুন শেডে চলে আসলাম, এইখানে তো বিশাল জায়গা ভাই।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ। আসলে আগের জায়গাটা খুবই ছোট ছিল, তো এই জায়গাটা একটু আশেপাশে খোলামেলা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর বাতাসও আসে অনেক। এই শেডটা কত স্কোয়ার ফিট এখন?
এটা হচ্ছে ভাই লম্বা হচ্ছে 130 ফিট আর হচ্ছে প্রস্থ হচ্ছে 20 ফিট।
20 ফিট। আর এইখানে টোটাল কতগুলা তিতির মুরগি আছে?
এইখানে ভাই প্রায় 1500 থেকে 1600 বাচ্চা আছে।
1500 থেকে 1600 বাচ্চা।
যে হ্যাঁ বাচ্চা
এগুলো বয়স এভারেজ কত হয়েছে?
এখানে হচ্ছে 2.5 মাস থেকে 5 মাস বয়স পর্যন্ত আছে।
5 মাস না? আর অ্যাডাল্ট যেগুলো ছিল ওইগুলা
অ্যাডাল্ট যেগুলো ছিল ওগুলো এই মুহূর্তে নাই, তো এখন আমার কাছে 200-র মতো অ্যাডাল্ট আছে
অ্যাডাল্ট আছে না ওই পুরো আগের খামারে?
আগের খামারে। হ্যাঁ
হ্যাঁ ভিউয়ার, আপনাদেরকে আগের খামারটা দেখাবো। আর তুমি কি এই বাচ্চাগুলা বিক্রি করো এখন, এই যেগুলা?
হ্যাঁ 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 বাচ্চাগুলো বিক্রি করতেছে।
হ্যাঁ আচ্ছা। আর
তো এখানে আমার প্রি অ্যাডাল্ট বাচ্চাও আছে যেগুলো আর কি আর 1 মাসের মধ্যেই ডিম দিবে।
মাশাআল্লাহ, এইগুলার দাম কেমন?
আসলে ভাই দামগুলা তো আমি কখনোই ভিডিওতে বলি না, আমার নাম্বার দেওয়া থাকে, সবাই নাম্বারে যোগাযোগ করে।
<laughs> হ্যাঁ আচ্ছা ভিউয়ার, আমি
এটা তো আসলে কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে। এখন কেউ যদি 5 পিস নেয় তার জন্য একটা দাম, আর কেউ যদি 50 পিস 100 পিস নেয় তার জন্য তো অবশ্যই কম দাম থাকে।
আচ্ছা হ্যাঁ ভিউয়ার, আমি মেহেদির মোবাইল নাম্বার এবং ওর একটা ইউটিউব চ্যানেলও আছে, সেটা ডেসক্রিপশনে দিয়ে দিব লিংক, আপনারা দেখে নেবেন। মেহেদি তাহলে চলো পুরো খামারটা আমার ভিউয়ারদের দেখাই।
চলেন।
ঠিক আছে। মাশাআল্লাহ দেখেন সেটটা কত বড়, আমি দেখাইতেছি। এই দিক থেকে ওই মাথা পর্যন্ত, তারপর এই দিক থেকে এই মাথা পর্যন্ত, এইখানে সবগুলো একসাথে জড়ো হয়ে আছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন খাবার দেওয়া হয়েছে এইখানে।
মাশাআল্লাহ। তারপরে এইখানে আছে দেখেন পানি খাওয়ার জন্য বেল ড্রিঙ্কার, অটো ড্রিঙ্কার যেটাকে বলে, দেখেন মাশাআল্লাহ। পুরা শেড এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেওয়া হয়েছে এটা, যাতে এরা সহজে পানি পান করতে পারে মাশাআল্লাহ। একটা পাইপ দেওয়া হয়েছে দেখেন মাশাআল্লাহ। এইখানে তিনটা কালারের আছে দেখেন, সাদা, সিলভার এবং ব্ল্যাক। আপনারা যে কোনো কালারের চাইলে নিতে পারবেন, মেহেদির সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে এই তিতির পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। কুরিয়ারে, বাসে এইগুলাকে পাঠানো হয় বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। আর দেখেন এইখানে প্লাস্টিকের নেট দেওয়া হয়েছে যাতে বাচ্চাদের পা এই বাঁশের ফাঁকগুলো দিয়ে বের হয়ে না যায়, সেই জন্য। এগুলো যখন একটু বড় হয়ে যাবে বাচ্চাগুলো, তখন আর এগুলো রাখবে না মাশাআল্লাহ। দেখেন ঝাঁকে ঝাঁকে, ওয়াও, ভয় পাইতেছে। এর আগে আমাকে দেখে নাই তো, সেজন্য আমাকে দেখে ভয় পাইতেছে। আর পুরাতন যে শেডটা আছে সেইখানে রানিং কিছু পাখি আছে 200-র মতো, সেগুলাও আপনাদেরকে দেখাবো। ওইখানে কিছু দেশি মুরগিও পালে মেহেদি। তারপর ওইখানে ডিম ফোটানোর জন্য ইনকিউবেটর আছে মেহেদি তিনটা মাশাআল্লাহ। তারপর এখন আবার একটা নতুন মেশিন কেনা হয়েছে এদের খাবার তৈরি করার জন্য, অটো মেশিন। সবকিছু আপনাদেরকে দেখাবো। তার আগে দেখেন এইখানে কত সুন্দর লাগতেছে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। এইগুলো যখন বড় হবে কালারগুলো আরো চকচকে হবে, আর অনেক সুন্দর হবে, তখন আরো ভালো লাগবে ইনশাল্লাহ। সামনে যখন এগুলো রানিং হয়ে যাবে, ডিম দেওয়া শুরু করবে, তখন আর একটা ভিডিও করব আমি। এইটা মেহেদির পুরাতন খামারের একটা অংশ দেখেন। এইখানে যেগুলো দেখতে পারতেছেন এগুলো সবগুলা কিন্তু রানিং মাশাআল্লাহ। দেখেন মেহেদি, এইখানে কতগুলো আছে?
জি ভাই, এখানে ভাই এই 180 থেকে 90 পিসের মতো আছে আর কি।
আচ্ছা, এগুলাকে এখন কি খাবার দিতেছো তুমি?
এগুলো তো এখন ভাই ডিম দিতেছে, এগুলাকে লেয়ার লেয়ার দিচ্ছি নারী সেদ্ধ।
লেয়ার লেয়ার। ও, আমি তো তুমি তো বললা লেয়ার লেয়ার খাবার বানানোর জন্য একটা নতুন মেশিন কিনছো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মেশিন কিনছি অলরেডি।
আচ্ছা ভিউয়ার, আপনাদেরকে আমি একটু পর মেশিনটা দেখাইতেছি। দেখেন মাশাআল্লাহ, পাখিগুলো দেখেন কত হেলদি। এই পাখিগুলা ডিম দেওয়া শুরু করে দিছে অলরেডি। বীজ ডিম আপনারা হয়তো আর সপ্তাহখানেকের ভিতরেই পাওয়া শুরু করবেন মাশাআল্লাহ। আপনাদের যাদের বীজ ডিম লাগবে তারা মেহেদির সাথে যোগাযোগ রাখবেন হোয়াটসঅ্যাপে এবং মোবাইলে। আমি ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওতে মেহেদির নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ। ভিউয়ার আপনারা দেখেন এইখানে একটা ব্রুডার আছে, এইখানে তিতির মুরগির জিরো বাচ্চা গুলা রাখা আছে দেখেন, এইগুলা সব জিরো বাচ্চা। আপনারা চাইলে এগুলা মেহেদির কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন অনেক হেলদি এবং অ্যাক্টিভ, দৌড়াদৌড়ি করতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ওয়াও। তারপর এই বাচ্চাগুলা এই ইনকিউবেটরে ফোটানো হয়েছে। মেহেদির এই ইনকিউবেটরটা এখন রানিং আছে।
সামনে যেটা এখন দেখাচ্ছেন এটাতে ফোটানো যায় হচ্ছে 1500, আর এই যে এই পাশে যেটা আছে এটাতে, হ্যাঁ এটাতে ফোটানো যায় হচ্ছে 3000।
এই বড়টা 3000, আর এইটা ও সেটার না, মাশাআল্লাহ।
এটা হচ্ছে সেটার আর কি। না, ওটা হচ্ছে হ্যাচার, হ্যাচার, হ্যাচার।
এর মানে দুইটা ইনকিউবেটর একটা হ্যাচার, মাশাআল্লাহ।
হ্যাঁ
আর এই সেই কাঙ্ক্ষিত মেশিনটা, এই মেশিন থেকে মেহেদি তিতির মুরগির লেয়ার লেয়ার খাবার প্রস্তুত করে নতুন কেনা হয়েছে এই মেশিনটা। এই মেশিনটা মেহেদি রিসেন্ট কিনছে তিতির মুরগির খাবার বানানোর জন্য।
হ্যাঁ,
এই মেশিনটার দাম কেমন ভাইয়া মার্কেটে?
এই মেশিনটার দাম আছে মার্কেটে 75,000 টাকা। এটা হচ্ছে, হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন আপনারা যারা বড় পরিমাণে তিতির মুরগির খামার করবেন তাদের এই মেশিনটা লাগতে পারে। অবশ্যই মেহেদির কাছ থেকে যোগাযোগ করবেন, উনি কই থেকে কিনছে, মেহেদি কোথায় থেকে কিনছে সেটা আপনারা জানতে পারবেন। আর এইখানে দেখেন এই যে এই টাইপের খাবারগুলা বানানো হয়, দেখছেন?
এখানে দেখেন,
এইগুলা কিন্তু মার্কেটে ওই যে আপনার লেয়ার মুরগির যে লেয়ার লেয়ার খাবারের প্যাকেট 25 কেজির, ওইটার ভিতরে থাকে দেখেন। আচ্ছা ভাই, এই খাবারটা বানাইতে কি কি আইটেম ব্যবহার করা লাগে?
এখানে আসলে আমরা অর্গানিক ভাবে রেডি করি, তো আমাদের অনেকগুলো আইটেম একত্রে আর কি একত্রিত করা হয়। এখানে ধান, গম, ভুট্টা, রাইস পলিশ, খুইল, তারপর হচ্ছে সয়াবিন, আরো বিভিন্ন অনেক কিছু থাকে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনারা হয়তো কখনো ইনকিউবেটরের ভিতরে ডিম দেখেন নাই, কিভাবে ইনকিউবেটরে ডিম তা দেওয়া হয়। মেহেদি আপনাদেরকে এটা দেখাবে আজকে মাশাআল্লাহ। আমিও এর আগে কখনো দেখি নাই যে ইনকিউবেটরে কিভাবে ডিম ফোটানো হয়। এই দেখেন এদের সারি সারি করে রাখা হয়েছে ডিমগুলা, আর এইখানে মেশিন দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে, এখান থেকে তাপ উৎপন্ন হয় এবং সেই তাপের মাধ্যমে ডিমগুলা তাপ পায়, ওম পায়, আর তারপর সেখান থেকে বাচ্চা ফোটে। মাশাআল্লাহ, আমিও এর আগে ইনকিউবেটর দেখি নাই, আজকে প্রথম দেখলাম। ধন্যবাদ মেহেদি ভাই, তুমি ইনকিউবেটর দেখাইলা। মাশাআল্লাহ, এই ছিল ইনকিউবেটর। আর এইখানে দেখেন মিটার দেওয়া আছে, এখানে তাপমাত্রা দেখাইতেছে,
এটা টোটালি হচ্ছে ডিজিটাল মিটার।
হ্যাঁ ডিজিটাল মিটার।
এখানে তাপমাত্রা, তারপর হচ্ছে এখানে হিউমিডিটি কতটুকু আছে, তারপর টার্নিং কত মিনিট পর পর হবে, এগুলো সবকিছু এখান থেকেই কন্ট্রোল করা হয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। মেহেদি ভাইয়া, প্রচুর গরম, এই গরমে কি পাখির কোনো সমস্যা হয়?
জি ভাই। না ভাই, আসলে এই তিতিরগুলো আর কি, তিতির পাখি হচ্ছে ঠান্ডায় অনেক সংবেদনশীল, গরমে এদের সাধারণত কোনো প্রবলেম হয় না।
আচ্ছা, গরমে এদের কোনো প্রবলেম নাই।
না, গরমে কোনো প্রবলেম হয় না।
আচ্ছা, ভালো একটা জিনিস জানলাম।
আর তারপরেও হচ্ছে এটা একটু খোলামেলা জায়গা, এটাকে যেখানে রাখবেন সেখানে যেন বাতাসটা চলাচল করতে পারে এরকম একটা জায়গায় রাখতে হবে। আপনি তো দেখতে পাচ্ছেন আমাদের চারপাশে নেট, হ্যাঁ খোলামেলা।
হ্যাঁ, অনেক খোলামেলা, তোমার খামারটা অনেক খোলামেলা,
হ্যাঁ, যদি আবার একেবারে বদ্ধ অবস্থায় থাকে তাহলে আবার প্রবলেম হবে, হিট স্ট্রোক করার সম্ভাবনা থাকে।
বুঝতে পারছি। আচ্ছা ভাইয়া, তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও তো, ঠিকানা আর মোবাইল নাম্বার।
আমাদের এই খামারের ঠিকানা হচ্ছে ঘোড়াপীর মাজার সংলগ্ন পল্লী বিদ্যুৎ, নবীনগর, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01681786120। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো ওপেন করা আছে, আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আরেকটা বিষয়,
আর আমরা হচ্ছে সারা বাংলাদেশে আমরা এই তিতিরগুলো কুরিয়ারের মাধ্যমে আপনার নিকটস্থ স্থানে ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি সুবিধা।
অনেকে তো টাকা অগ্রিম নিয়ে নেয়, সেক্ষেত্রে ওই তোমার প্রতারণার শিকার হয় অনেকে।
হ্যাঁ, প্রতারণার শিকার হয়।
আচ্ছা, এটা একটা ভালো বিষয়।
আমরা হচ্ছে একটা ন্যূনতম একটা অ্যামাউন্ট অ্যাডভান্স মানি নিয়ে অর্ডারটা কনফার্ম করি, করে আমরা ক্যাশ অন ডেলিভারি, বাকিটা হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ ভাইয়া, অনেকদিন পর আবারও তোমার খামারে এসে অনেক ভালো লাগলো।
আপনি আসছেন ভাই, আমাদের অনেক ভালো লাগলো।
ধন্যবাদ ভাইয়া, দেখা হবে আবার, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাই।
তিতির মুরগির বীজ ডিম, 2.5 থেকে 5 মাসের তিতির মুরগির বাচ্চা, সেমি অ্যাডাল্ট বাচ্চা যারা নিতে চান তারা খুব তাড়াতাড়ি মেহেদির সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করা হয় কুরিয়ার সার্ভিস এবং বাসের মাধ্যমে। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আপনারা যারা তিতির মুরগি পালন করতে চান এবং তিতির মুরগি পালন সম্পর্কে পরামর্শ নিতে চান তারা অবশ্যই মেহেদির সাথে যোগাযোগ করবেন। মেহেদির হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।